হ্যাঁ চালো, চারবার করে সুযোগ পাবে। ও হ্যাঁ একবার, হ্যাঁ চলে আসো। হ্যাঁ আর একবার চালো। হ্যাঁ একবার, দুইবার, হ্যাঁ দুইটা, দুইটা পেয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তিনবার, তিনবার আর একটা চান্স আছে। হ্যাঁ সবাই চারবার করে চান্স পাবা, হয় নাই, দুইটা নিয়ে চলে যাও। হ্যাঁ চলে যাও, চলে যাও। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ তারপরের জন চালু। হ্যাঁ চালু, হয় নাই, একবার, দেখা যাবে, দেখা যাবে, হয় নাই, দুইবার, দুইবার, তিনবার, দেখা যাবে, আর একবার চান্স আছে, দেখা যাবে, হয় নাই, চলে যাও, চলে যাও। তারপরের জন আসো, নীরব, দেখা যাবে। ও হ্যাঁ একবার একটা পেয়ে গেছে। হ্যাঁ প্লেট শুদ্ধ নিয়ে নিয়ে যাবা, ঠিক আছে। দুইবার দেখা যাবে, আরো দুইবার আছে, হয় নাই, তিনবার, আর একবার, হয় নাই, একটা প্রাইজ যাইতেছে, একটা প্রাইজ, হ্যাঁ নিয়ে নাও এবং তারপরের জন চলে আসো। হ্যাঁ স্বর্ণা চালু। হ্যাঁ তালি হবে, জোরে জোরে তালি হবে। একবার, দুইবার, হ্যাঁ দুইবার, তিনবার, হ্যাঁ তিনবার, চারবার, হ্যাঁ পাও নাই, চলে যাও। তারপরের জন আসো, একবার, হ্যাঁ প্রতিজনে চারবার করে চান্স পাবা বোতল ফিলিপ করার। হ্যাঁ তিনবার, চারবার, হ্যাঁ চলে যাও। তারপরের জন আসো, আব্দুল্লাহ চলে আসো, আব্দুল্লাহ হ্যাঁ চলে আসো। আব্দুল্লাহ পাই যাইতেছে একটা প্রাইজ, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ দূরত্ব হয় নাই, দুইবার, দুইবারে একটা পেয়ে গেছে, তিনবার, হ্যাঁ দুইটা, হ্যাঁ হ্যাঁ আর একবার আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, তিনটা পাই যাইতেছে, তিনটা প্রাইজ। হ্যাঁ রিদওয়ান আসো, রিদওয়ান, হ্যাঁ চালো চালো, দেখা যাবে, হয় নাই, একবার, দুইবার, হ্যাঁ একটা পেয়ে গেছে। হ্যাঁ খেলো খেলো, দুইবারে একটা পেয়ে যাইতেছে, হ্যাঁ তিনবারে দুইটা, আর একবার আছে, দেখা যাক পাই কিনা। হ্যাঁ দুইটা পাই যাইতেছে রিদওয়ান, দুইটা।